আজ আমরা স্বামী বিবেকানন্দের জীবন নিয়ে এক গভীর আলোচনায় বসছি। আমাদের মূল সূত্র হল তার পূর্ব ও পাশ্চাত্য শিষ্যদের লেখা জীবনীগ্রন্থ Life of Swami Vivekananda by His Eastern and Western Disciples, যেটা 1960 সালে বেরিয়েছিল। আমাদের লক্ষ্য হল, যারা বিবেকানন্দের জীবন থেকে অনুপ্রেরণা খুঁজছেন তাদের জন্য তার জীবনের মূল দিকগুলো অল্প সময় তুলে ধরা। আমরা দেখব কিভাবে কলকাতার নরেন্দ্রনাথ দত্ত নামের সেই ছেলেটি পরে স্বামী বিবেকানন্দে রূপান্তরিত হলেন। আচ্ছা, তাহলে শুরু করা যাক তার ছোটবেলা দিয়ে। শোনা যায় ছোটবেলায় তিনি যেমন দুরন্ত ছিলেন, তেমনি তার মধ্যে একটা গভীর আধ্যাত্মিক জিজ্ঞাসাও ছিল, তাই না?
একদম ঠিক। ছোটবেলা থেকেই তার মধ্যে জানার একটা প্রচণ্ড ইচ্ছে ছিল, আর খেলার ছলেই তিনি কিন্তু ধ্যান করতেন, নেতৃত্বও দিতেন বন্ধুদের। তার চরিত্র গঠনে বাবা মায়ের প্রভাব তো ছিলই, বিশেষ করে মা ভুবনেশ্বরী দেবীর ধর্মগ্রন্থ পাঠ, তার স্মৃতিশক্তি, এগুলো নরেনকে খুব প্রভাবিত করেছিল। আবার দেখুন, বাবা বিশ্বনাথ দত্ত ছিলেন যুক্তিবাদী উদারমনের মানুষ, তার প্রভাবও কম ছিল না।
হ্যাঁ, এই দুই বিপরীতমুখী প্রভাব হয়তো তার ভেতরের দ্বন্দ্বটাকে আরও উস্কে দিয়েছিল। এরপর তিনি কলেজে ঢুকলেন, পাশ্চাত্য দর্শন পড়লেন, হারবার্ট স্পেন্সার, কান্ট এদের চিন্তাভাবনার সাথে পরিচিত হলেন, ব্রাহ্ম সমাজের দিকেও ঝুঁকলেন কিছু সময়ের জন্য। কিন্তু তার ভেতরের যে মূল প্রশ্নটা, সেই সত্যের খোঁজ, সেটা তো মিটছিল না।
না, একদমই না। আর এখানেই আসে সেই গুরুত্বপূর্ণ মোড়টা, মানে শ্রীরামকৃষ্ণের সাথে তার দেখা হওয়া।
হ্যাঁ, সেই সাক্ষাৎ, এটা নিয়েই তো সবচেয়ে বেশি আলোচনা হয়। প্রথম দেখা হওয়ার অভিজ্ঞতাটা কেমন ছিল? জীবনীতে কি বলা আছে?
প্রথম সাক্ষাতেই কিন্তু নরেন্দ্রনাথের মনে ছিল সংশয়। তিনি তো যুক্তিবাদী তরুণ, তিনি সরাসরি শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করে বসলেন, মহাশয়, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? বেশ সোজা সাপটা প্রশ্ন।
উফ, ভাবুন একবার, কি উত্তর পেয়েছিলেন?
শ্রীরামকৃষ্ণের উত্তরটাও ছিল ততটাই সোজা সাপটার আত্মবিশ্বাসে ভরা। তিনি বললেন, হ্যাঁ, দেখেছি। শুধু তাই নয়, আরও বললেন, তোকে যেমন দেখছি তার থেকেও স্পষ্ট করে, ইচ্ছা করলে তোকেও দেখাতে পারি।
দারুণ! কিন্তু একজন যুক্তিবাদী তরুণ কি এই উত্তরটা সহজে হজম করতে পেরেছিলেন, মানে মেনে নিতে?
না না, মোটেই না। প্রথমে তিনি বেশ সন্দিহান ছিলেন। জীবনীতে পাওয়া যায় তিনি শ্রীরামকৃষ্ণের ভাবসমাধিকে স্নায়বিক দুর্বলতা বা হ্যালুসিনেশন বলেও ভেবেছিলেন।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু শ্রীরামকৃষ্ণের ওই অকৃত্রিম সারল্য, তার গভীর আধ্যাত্মিক উপলব্ধি আর নরেন্দ্রনাথের প্রতি তার যে টান, সেটা ধীরে ধীরে নরেন্দ্রনাথের মনের বরফ গলাতে শুরু করে। শ্রীরামকৃষ্ণ কিন্তু নরেনের যুক্তিকে উড়িয়ে দেননি, বরং সেটাকে সম্মান দিয়েই তাকে অনুভব করার পথে নিয়ে গিয়েছিলেন।
হুম।
এর মধ্যেই তো সেই বিপর্যয়টা ঘটল, বাবার হঠাৎ মৃত্যু।
হ্যাঁ, সেটা ছিল এক বিরাট আঘাত। বিশ্বনাথ দত্তের মৃত্যু পরিবারটিকে এক চরম আর্থিক সংকটের মুখে ফেলে দেয়।
এই সময়টা নরেন্দ্রনাথের জীবনে কীরকম প্রভাব ফেলেছিল? নিশ্চয়ই খুব কঠিন ছিল।
সাংঘাতিক কঠিন। ভাবুন, যে ছেলে কোনোদিন অভাব দেখেনি, তাকে চাকরির জন্য খালি পায়ে দরজায় দরজায় ঘুরতে হচ্ছে। দিনের পর দিন অভুক্ত থাকতে হয়েছে। এই অভিজ্ঞতাগুলো তাকে ভীষণভাবে নাড়িয়ে দিয়েছিল। এমনকি ঈশ্বরের অস্তিত্ব নিয়েও তার মনে প্রশ্ন জেগেছিল তখন, যে দয়াময় ঈশ্বর যদি থাকেন তবে এত কষ্ট কেন?
খুবই স্বাভাবিক প্রশ্ন সেই পরিস্থিতিতে। কিন্তু এই চরম কষ্টের সময়েও তিনি শ্রীরামকৃষ্ণের সঙ্গ ছাড়েননি। সেই যে একটা ঘটনার কথা শোনা যায়, কালী মন্দিরে প্রার্থনা করার।
হ্যাঁ, ওটা খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা। পরিবারের কষ্ট দেখে শ্রীরামকৃষ্ণ তাকে বলেছিলেন মা কালীর কাছে গিয়ে চাইতে, যাতে তাদের আর্থিক দুর্দশা দূর হয়। নরেন্দ্রনাথ গিয়েছিলেনও, কিন্তু মন্দিরে মা কালীর মূর্তির সামনে দাঁড়িয়ে তিনি টাকা পয়সা মানে জাগতিক কিছুই চাইতে পারলেন না।
পারলেন না? চাইলেনটা কি তাহলে?
তিনবার চেষ্টা করেও তার মুখ দিয়ে শুধু বেরোল জ্ঞান, ভক্তি আর বৈরাগ্যের প্রার্থনা। জ্ঞান, ভক্তি, বৈরাগ্য, এই তিনটি জিনিস চাইলেন তিনি। এটা থেকেই বোঝা যায় তার ভেতরের সত্তাটা তখন জাগতিক চাওয়া পাওয়ার অনেক ঊর্ধ্বে উঠে গেছে। বাইরের লড়াইটা যদিও তখনও চলছে।
তাহলে এই যে পুরো রূপান্তরটা, একজন যুক্তিবাদী সংশয়ী যুবক থেকে এমন একজন আধ্যাত্মিক ব্যক্তিত্বে উত্তরণ, এর পিছনে মূল কারণটা কি? জীবনী থেকে কি বোঝা যায়?
দেখুন, কয়েকটা জিনিস কাজ করেছে। প্রথমত, নরেন্দ্রনাথের নিজের ভেতরে সত্যকে জানার সেই তীব্র আপোষহীন আকাঙ্ক্ষা। দ্বিতীয়ত, শ্রীরামকৃষ্ণের মতো একজন গুরু পাওয়া, যিনি তার ভেতরের আগুনটাকে চিনেছিলেন এবং তাকে সঠিক পথে চালিত করেছিলেন। শ্রীরামকৃষ্ণ তাকে অন্ধভাবে বিশ্বাস করতে বলেননি, বরং তার সব সংশয়কে গুরুত্ব দিয়ে পরীক্ষার মাধ্যমে তাকে প্রত্যক্ষ উপলব্ধির দিকে এগিয়ে দিয়েছেন।
আর দারিদ্র্য, ওই কঠিন সময়গুলো, সেগুলোরও কি কোনো ভূমিকা ছিল?
অবশ্যই। ওই কঠিন বাস্তবতার মুখোমুখি হয়ে তার ভেতরটা আরও পোক্ত হয়েছিল। মানুষের দুঃখ কষ্ট তিনি নিজে অনুভব করেছিলেন, সেটাও তার পরবর্তী জীবনের কাজের জন্য তাকে প্রস্তুত করে তুলেছিল।
সত্যি, স্বামী বিবেকানন্দের জীবনটা মানে সংশয় থেকে বিশ্বাসে পৌঁছনোর যে যাত্রা, এক অসাধারণ অনুপ্রেরণা, বিশেষ করে আজকের দিনে দাঁড়িয়েও।
একদম। তার জীবন আমাদের ভাবায়, একটা প্রশ্ন রেখে যায় যেন, যে জীবনের এত প্রতিকূলতা, এত সংশয়ের মধ্যেও নিজের ভেতরের সত্যকে খুঁজে পাওয়ার আর তাতে স্থির থাকার শক্তি, সেটা কিভাবে অর্জন করা সম্ভব?